আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি সরকারি চাকরিজীবীদের জন্য সবচেয়ে প্রতীক্ষিত খবর, নবম জাতীয় পে স্কেল নিয়ে সর্বশেষ আপডেট। সরকার এখন গেজেট প্রকাশের চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে, আর এই কাঠামোয় আসছে বেশ কিছু বড় পরিবর্তন, যা সরাসরি প্রভাব ফেলবে লক্ষাধিক কর্মচারীর জীবনে। তবে শুরুতেই অনুরোধ করব, আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, কারণ এখানে প্রতিদিনই পাবেন সবচেয়ে নির্ভরযোগ্য ও যাচাই করা সরকারি আপডেট সবার আগে। নবম জাতীয় বেতন কাঠামোর গেজেট প্রকাশ এখন সময়ের অপেক্ষা মাত্র। জনপ্রশাসন মন্ত্রণালয় ও অর্থ মন্ত্রণালয়ের যৌথ বৈঠক শেষে খসড়াটি প্রধানমন্ত্রীর কার্যালয়ে পাঠানোর জন্য প্রস্তুত করা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের একজন দায়িত্বশীল কর্মকর্তা জানিয়েছেন, সব দিক যাচাই বাছাই শেষ, এখন প্রধানমন্ত্রীর অনুমোদন পেলেই নতুন পে স্কেলের গেজেট প্রকাশ করা হবে। নতুন প্রস্তাবে সবচেয়ে আলোচিত পরিবর্তন হচ্ছে মূল বেতনের ধাপগুলোতে নতুন হার। বর্তমান ২০ গ্রেডের পরিবর্তে রাখা হয়েছে ১৮টি গ্রেড এবং সর্বনিম্ন বেতন ধরা হয়েছে ৩৫,০০০ টাকা, যেখানে অষ্টম পে স্কেলে এটি ছিল মাত্র ৮,২৫০ টাকা। অন্যদিকে সর্বোচ্চ বেতন বাড়িয়ে ধরা হয়েছে ১,৪০,০০০ টাকা, যা আগে ছিল ৭৮,০০০ টাকা। এই বিশাল পার্থক্য তৈরি করবে এক নতুন বেতন বাস্তবতা। নতুন কাঠামোয় শুধু বেতন নয়, ভাতা ও ইনক্রিমেন্ট ব্যবস্থায়ও বড় পরিবর্তন আসছে। বিশেষ করে নিম্ন গ্রেডের কর্মচারীদের জন্য ইনক্রিমেন্ট হার বাড়ানো হচ্ছে। আগে যেখানে বার্ষিক ইনক্রিমেন্ট ছিল মূল বেতনের ৫%, এখন সেটি হতে পারে ৬ থেকে ৮% পর্যন্ত। এছাড়া হাউস রেন্ট বড় শহরগুলোতে ৫০ থেকে বাড়িয়ে ৬০% করা হচ্ছে। মেডিকেল ভাতা ১৫০০ থেকে বাড়িয়ে ৩,০০০ টাকায় উন্নীত করার প্রস্তাব রয়েছে। শিক্ষা ভাতা ও যাতায়াত ভাতা প্রতিটি বিভাগে সামান্য বাড়ানো হচ্ছে। এছাড়া অবসরকালীন সুবিধা বা গ্র্যাচুইটি ও পেনশন হারেও পরিবর্তন আনা হচ্ছে। পেনশন হিসাবের ক্ষেত্রে এখন লাস্ট বেসিকের পরিবর্তে গড় বেতন ব্যবস্থায় যাচ্ছে সরকার, যাতে বৈষম্য কমে আসে। অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, নতুন বেতন কাঠামো বাস্তবায়ন হলে সরকারের বাৎসরিক ব্যয় বাড়বে প্রায় ৫৫,০০০ কোটি টাকা। তবে এর ইতিবাচক দিক হল, এটি দেশের ভোগ ব্যয় বাড়াবে, যা বাজারে অর্থের গতি বৃদ্ধি করবে এবং সামগ্রিক অর্থনীতিকে চাঙ্গা করবে। তবে বিশেষজ্ঞদের একাংশ বলছেন, যদি বেতন বৃদ্ধির সঙ্গে পণ্যদ্রব্যের দাম আরও বেড়ে যায়, তাহলে প্রকৃত সুবিধা পাবে না সাধারণ চাকরিজীবীরা। তাই মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে রাখার দিকেও সরকারের কড়া নজর রাখা দরকার। সরকারি চাকরিজীবীদের সংগঠনগুলো বলছে, তারা নতুন পে স্কেলে সন্তুষ্ট হলেও মহার্ঘ ভাতা কার্যকর না হওয়া পর্যন্ত বর্তমান অর্থনৈতিক চাপে অনেকেই কষ্টে আছেন। বাংলাদেশ সরকারি কর্মচারী ঐক্য পরিষদের এক নেতা জানিয়েছেন, আমরা চাই গেজেট প্রকাশের আগেই অন্তত ২০% মহার্ঘ ভাতা চালু করা হোক, কারণ দ্রব্যমূল্য বাড়ছে প্রতিদিন, অথচ বেতন একই রয়ে গেছে।
তবে সরকার সূত্র বলছে, পে স্কেল ঘোষণার পর থেকেই মহার্ঘ ভাতা স্বয়ংক্রিয়ভাবে অন্তর্ভুক্ত হয়ে যাবে নতুন বেতনের সঙ্গে, অর্থাৎ আলাদা করে তা ঘোষণা নাও করা হতে পারে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সূত্র বলছে, অক্টোবর মাসের মধ্যেই গেজেট প্রকাশের সম্ভাবনা রয়েছে। যদি প্রধানমন্ত্রীর অনুমোদন এই সপ্তাহেই আসে, তাহলে প্রকাশ হতে পারে ২০ অক্টোবর থেকে ১ নভেম্বরের মধ্যে। এরপর নতুন স্কেল কার্যকর হতে পারে ২০২৫ সালের জুলাই মাস থেকে এবং সরকার বকেয়া হিসাবে জানুয়ারি থেকে জুন পর্যন্ত ৬ মাসের পার্থক্য একসাথে পরিশোধ করতে পারে। নতুন পে স্কেলে আরও কিছু নতুন উদ্যোগ যুক্ত হচ্ছে। মেধাভিত্তিক ইনক্রিমেন্ট, ভালো কর্মদক্ষতা দেখালে বাড়তি ইনক্রিমেন্ট। ডিজিটাল পেস্লিপ সিস্টেম, সব কর্মকর্তা কর্মচারীর বেতন ডিজিটালি সংরক্ষণ। পেনশন ফান্ডের স্বয়ংক্রিয় ডিপোজিট ব্যবস্থা। এছাড়া বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষকদের বেতন কাঠামো এই পে স্কেলের সঙ্গে সামঞ্জস্য করে নতুনভাবে নির্ধারণের চিন্তা চলছে। সব মিলিয়ে এখন বলা যায়, নবম জাতীয় পে স্কেলের গেজেট প্রকাশ এখন শুধু সময়ের অপেক্ষা। সরকার চায় এমন একটি কাঠামো দিতে, যা একদিকে কর্মচারীদের আর্থিক নিরাপত্তা দেবে, অন্যদিকে রাষ্ট্রীয় ব্যয়ও নিয়ন্ত্রণে থাকবে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, এই নতুন পে স্কেল কি সত্যি জীবনমান উন্নত করবে, নাকি আগের মতোই কাগজে কলমেই সীমাবদ্ধ থাকবে? কমেন্টে আপনার মতামত দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আগামী ভিডিওতে আমরা নিয়ে আসব মহার্ঘ ভাতা কার্যকর তারিখ ও পেনশন হালানাগাদ নিয়ে সর্বশেষ তথ্য। ধন্যবাদ সবাইকে।